নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মিনাল আনআমি হামুলাতাও ওয়া ফারশা কুলু মিম্মা রাযাকাকুমুল্লাহু ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। সাদাকাল্লাহুল আযীম। وقال النبي صلى الله عليه وسلم طلب كسب الحلال فريضة بعد الفريضة أو كما قال عليه الصلاة والسلام। সম্মানিত মুআজ্জাজ মুহতারাম, প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের একটি আয়াত এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য অগণিত হাদিস থেকে একটি হাদিসের তেলাওয়াত করেছি। এর উপর রিজিক সম্পর্কে দু চারটি কথা বলবো। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। সম্মানিত হাজিরিন, পৃথিবীতে বিচরণশীল যত প্রাণী রয়েছে সকলেই রিজিকের মুখাপেক্ষী। রিজিক ছাড়া কোনো প্রাণী বাঁচতে পারে না। রিজিক বলা হয় এমন বস্তু যাকে কোনো প্রাণী, জীবজন্তু বা কীটপতঙ্গ খাদ্যরূপে গ্রহণ করে, যা তার শক্তি সঞ্চার করে, প্রবৃদ্ধি সাধন করে, তার জীবনকে রক্ষা করে। এমন বস্তুকেই বলা হয় রিজিক, যেটা ছাড়া মানুষ, জীবজন্তু, কীটপতঙ্গ কোনো কিছুই বাঁচতে পারে না। সকলেই এই রিজিকের মুখাপেক্ষী। এই রিজিকের দায়িত্ব মহান রব্বুল আলামিনের উপর ন্যস্ত। এই রিজিকের দায়িত্ব কেউ মহান রব্বুল আলামিনের উপর চাপিয়ে দেয়নি এবং তাকে চাপিয়ে দেওয়ার মতো কোনো সত্তা বা শক্তি এ মহাবিশ্বে নেই, জমিনেও নেই, আসমানেও নেই। বরং তিনি নিজ অনুগ্রহে প্রাণীকুলকে সৃষ্টি করেছেন এবং তাদের রিজিকের দায়িত্ব তিনি নিয়েছেন। তাকে দায়িত্ব চাপিয়ে দেওয়া হয়নি।